আসসালামু আলাইকুম, sure job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আবারও আপনাকে স্বাগতম পর্ব ২৪-এ। তো আমরা আজকের এই ম্যাথে কি দেখলাম যে ৫ টাকায় ৮টি আমলকি ক্রয় করে, ৫ টাকায় ৮টি আমলকি ক্রয় করে ৫ টাকায় ৬টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে লাভ বা ক্ষতি হবে এটা জাস্ট আপনাকে কনফিউজ করার জন্য এই লাভ বা ক্ষতির কথাটা বলছে। আসলে মূলত এখানে লাভই হবে, তাই না? কারণ আপনি হচ্ছে কি ৫ টাকায় কিনছেন, ৫ টাকায় ৮টি কিনছেন, কিনে আপনি কি করছেন ৫ টাকায় ৬টি বিক্রি করছেন, তাই না? তাহলে তো আপনার তো ২টা করে আমলকি এমনিতেই লাভ হচ্ছে। সো আপনার তো এখানে লাভই হবে, ক্ষতির কোনো অপশন নাই। তবে হ্যাঁ, ক্ষতি হইতে পারে কি কারণে, যদি আপনি অনেকদিন রেখে দেন, যদি পচে যায় আমলকি, নষ্ট হয়ে যায়, তাহলে আপনার ক্ষতি হইতে পারে। কিন্তু আপনার সংখ্যার দিক দিয়ে কিন্তু আপনার কি হচ্ছে, এখানে লাভ হচ্ছে। তাহলে আমরা দেখলাম ৮টি আমলকির দাম কত? ৮টি আমলকির দাম হচ্ছে ৫ টাকা। তাহলে একটির দাম কত? একটির দাম কত হবে? অবশ্যই তাহলে ভাগ হবে ৫/৮, এত টাকা। একইভাবে দেখেন ৫ টাকায় ওই ৬টি করে আপনি বিক্রি করতেছেন, তাহলে ৬টি আমলকি যে আপনি বিক্রি করতেছেন কত টাকায়? ৫ টাকায়। তাহলে একটি আমলকির বিক্রয় মূল্য কত হচ্ছে? ৫/৬। ওকে, তাহলে এখন এখানে কি আপনার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অবশ্যই লাভ হয়েছে, কারণ আপনি ৫ টাকায় ৮টি দরে কিনে ৬টি দরে বিক্রি করতেছেন, দুইটা করে তো এমনিতেই লাভ, তাই না? তাহলে লাভের অংশটা কিভাবে বের করতে হয়? তাহলে বিক্রয় মূল্য যেহেতু আপনার লাভ হচ্ছে, এই বিক্রয় মূল্য থেকে আপনার ক্রয় মূল্যটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে লাভের অংশটা বের হবে। তাহলে আমার লাভ হচ্ছে হচ্ছে ৫/৬ বিয়োগ ৫/৮, ঠিক আছে? এখন আমরা বিয়োগ করে দেখবো যে কত টাকা লাভ হয়। এখানে কিন্তু ভগ্নাংশ চলে আসছে, তাহলে আমাদের কি করতে হবে, হরের লসাগু করতে হবে। ৬ আর ৮-এর লসাগু হচ্ছে কি ৪৮। এখন আমাকে কি করতে হবে, লসাগু করার নিয়ম হচ্ছে নিচেরটা দ্বারা ভাগ, উপরেরটা দ্বারা গুণ। ৪৮কে ৬ দ্বারা ভাগ করলে কি হয়, ৬ ৮ ৪৮, বিয়োগ বিয়োগ ৩৮কে ৮ দ্বারা ভাগ করব, ৮ দ্বারা ভাগ করে যে মান আসে সেটার সাথে ৫ গুণ করব, তাহলে আমাদের কত আসে ৩০। ৬ যেমন হচ্ছে কি ৬ ৮ ৪৮, ৪৮কে ৮ দ্বারা ভাগ করলে কত হয়, একইভাবে ৪৮কে ৮ দ্বারা ভাগ করলে হচ্ছে ৬ আসে, সেই ৬-এর সাথে ৫ গুণ করলে ৫ ৬ ৩০, ৪০ থেকে ৩০ গেলে হয় ১০, নিচে ৪৮। এরপর আমরা কি করছি, কাটাকাটি করছি। দেখেন ৫ দুগুণা ১০ আর হচ্ছে ২৪ দুগুণা ৪৮, অর্থাৎ উপরে আসতেছে ৫, নিচে ২৪, অর্থাৎ আমাদের লাভ হচ্ছে 5/24 এত টাকা। এখন শতকরা কত লাভ বা শতকরা কত ক্ষতি হচ্ছে সেটা বের করতে হবে, তাই না? যদি আমাদের লাভই হচ্ছে, লাভের পরিমাণটা বের হবে। এখন লাভটা আসলে কিসের উপর হয়, বিক্রয় মূল্যের উপর হয় নাকি ক্রয় মূল্যের উপর হয়? অবশ্যই লাভটা হয় হচ্ছে ক্রয় মূল্যের উপর। ক্ষতিটাও কিসের উপর হয়, বিক্রয় মূল্যের উপর নাকি ক্রয় মূল্যের উপর? অবশ্যই ক্রয় মূল্যের উপর ক্ষতিটা হয়। হ্যাঁ, আপনি ১০০ টাকা দিয়ে একটা জিনিস কিনছেন, এখন আপনি কি করছেন ১২০ টাকা বিক্রি করছেন, তাহলে আপনার লাভ হয়েছে ২০ টাকা। আবার ১০০ টাকা দিয়ে জিনিস কিনছেন, এখন আপনার ৯৫ টাকা বিক্রি করছেন, তাহলে আপনার ক্ষতি কিন্তু হয়েছে ৫ টাকা। অর্থাৎ আপনার লাভ বা ক্ষতি কিন্তু নির্ভর করে হচ্ছে আপনি কত টাকাতে কিনছিলেন জিনিসটা বা আপনার ক্রয় মূল্য কত সেটার উপর কিন্তু ডিপেন্ড করে। সো এখানে আমরা সেই জন্য ক্রয় মূল্যের কথাটা বলবো যে এখন 5/8 এত টাকা যদি ক্রয় মূল্য হয়, হ্যাঁ, এখন এত টাকা যদি ক্রয় মূল্য হয় অর্থাৎ 5/8 এত টাকায় লাভ হয় কত? এত টাকায় লাভ হয় হচ্ছে আমার কত? ক্রয় মূল্যের উপর লাভ আসছে কত? 5/24 এত টাকা। এত টাকায় লাভ হয় হচ্ছে আমার এত টাকা। একে কত, একশোতে কত, যেহেতু শতকরা বের করতে বলছে, শতকরা মানে একশোতে কত সেটা বের করতে হয়, তাই না? তাহলে 5/8 ক্রয় মূল্য যদি এত হয় তাহলে আমাদের লাভ হয় হচ্ছে কত? এত ক্রয় মূল্যে লাভ হয় হচ্ছে 5/24 এত টাকা। এক টাকায় কত লাভ হয়? তাহলে 5/24 এই জিনিসটা কি হবে? এটা এখানে গিয়ে উল্টে যাবে, 8 যাবে উপরে, নিচে হচ্ছে 5 এত টাকা। তাহলে একশোতে কত? 100 অবশ্যই উপরে যাবে, গুণ হয়ে যাবে। এখন দেখেন আমরা কাটাকাটি করি, 5 5 কাটাকাটি, আর হচ্ছে 8 আর 24 গুণ, 8 আর 24-এ কাটাকাটি গেলে কত হয়? 3 8 24, আর উপরে থাকে 100, নিচে থাকে 3। সো আমাদের আনসার আসে 33 সমস্ত 3-এর 1 এত টাকা। তাহলে উত্তর এত পার্সেন্ট। অনেকে বলবেন যে 33 সমস্ত 3-এর 1 এটা আসলো কিভাবে? আমরা একটু শর্টকাটে দেখি। উপরে কি আছে 100 আর নিচে আসে 3, তাহলে আমরা একটু কাটাকাটি করি। 3 দ্বারা 100কে কাটলে কত হয় দেখেন, 3 তিরিক্ষা 9, ঠিক আছে? তাহলে আমাদের কত আছে দেখেন, বিয়োগ করতে হয় ভাগে, তাহলে 9 আছে কত হলে 10 হবে, 1 হইলে কেটে নিলাম আরেকটা শূন্য, তাহলে হয় 10। এখন কি হয় 3 তিরিক্ষা এই 9 হাতে, এখন আমাদের কত আছে 3 তিরিক্ষা যদি 9 লিখি 10 থেকে 9 গেলে 1 থাকে। তো এখানে সমস্ত কিভাবে করতে হয়, এই নিচেরটা দিতে হয় উপরে, এই উপরেরটা দিতে হয় নিচে, অর্থাৎ 33 সমস্ত 3-এর 1, এইভাবে আসলে সমস্ত করতে হয়, ঠিক আছে? তাহলে উত্তর লাভ কত পার্সেন্ট? লাভ হচ্ছে 33 সমস্ত 3-এর 1%। ধন্যবাদ।